এ ভাই হ্যালো, শোনো শোনো ভাই, শোনো শোনো, তোমাকে না একটা ভিডিও বানাও ভাই, এদিকে আসো ভাই, হ্যালো, এই এই শোনো, এই জায়গায় শোনো, এই জায়গায় আসো। দেখি ওই ছেলেটা কি করতেছে ওই জায়গায়। মানে মাঝে মাঝে টাকাগুলো আকাশের উপরে দিচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে টাকা উড়ে দিচ্ছে, প্লাস আবার যে টাকা কুড়িয়ে নিয়ে আসতেছে। আচ্ছা, আমরা ওর সামনে যাই, কয়েকটি কথা শুনি, ওর সামনে যাই। এখানে হচ্ছে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, তো আমি হচ্ছে ভাইয়ের কাছে যাবো। তো এটা কি জন্য করতেছে? এ ভাই হ্যালো, শোনো শোনো ভাই, শোনো শোনো, তোমাকে না একটা ভিডিও বানাও ভাই, এদিকে আসো ভাই, হ্যালো, এই এই শোনো, এই জায়গায় শোনো, এই জায়গায় আসো। ছেলেটা মনে হয় অনেক ভয় পাইছে, যার কারণে চলে গেল। মানে টাকা রাস্তার মাঝে এই উপরে ছিটিয়ে দিচ্ছে, আবার কুড়িয়ে নিচ্ছে। আমি বললাম যে কি হয়েছে, মানে কিছু বুঝতেছে না। আমি দেখি আর একটা বার আমি ছেলেটার সামনে আমি আর একটা বার যাই, দেখি কি বলে। এই এই ছেলে শোনো, এই জায়গায় শোনো, এই এদিকে আসো। হায় হায়, এইদিকে ছেলেটার মাথার সমস্যা নাকি কিছু বুঝতেছি না আমি। আর এই জায়গাটা হচ্ছে ঢাকা গুলশান 50 নম্বর রোড, আর এটা হচ্ছে গুলশান পার্ক অর্থাৎ ক্লাব, এটা গুলশান ক্লাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুলশান ক্লাবের সামনে ঠিক এই ঘটনাটা ঘটছে। মানে টাকার হাতে অনেক টাকা আছে, উপরে এভাবে ছিটিয়ে দিচ্ছে, ছিটিয়ে দিয়ে ওটা আবার কুড়ে নিচ্ছে। এটা আমার কাছে মানে অবাক লাগলো বিষয়টা।